আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কি অবস্থা সকলের? আশা করছি সবাই ভালো আছো। তো মালয়েশিয়াতে আমি প্রায় আজকে 11 মাস আছি, কিন্তু কখনো চুল কাটাতে যাইনি দোকানে। তো আজকে যাচ্ছি ফার্স্ট। তো দেখাবো আজকে মালয়েশিয়ার বাংলাদেশি সেলুন কিভাবে চুল কাটায় এবং সেখানে কত কি চার্জ লাগে, সব কিছুই দেখাবো। আশা করছি আজকের ব্লগ সবারই ভালো লাগবে, আমার সঙ্গে থাকুন। মালয়েশিয়াতে আসার পরে অবশ্য চুল কাটাইছি, কিন্তু কখনো সেলুনে যায় কাটাইনি আর কি। আর চুল কাটাইছি হলো আমার এক পরিচিত ভাই আছে, সে নিজস্ব একটা ট্রিমার নিয়ে আসছিল দেশ থেকে, ওইটা দিয়ে চুল কাটাইতাম। অনেকদিন পরে হাইটে হাইটে যাচ্তেছি জহুর ক্যাম্পের দিকে। তো আমাদের আশেপাশের সিন সিনারিটা একটু দেখাই। তো হচ্ছে আমাদের আশেপাশের সিন সিনারি পুরোটাই গ্রাম অঞ্চলের মতোই লাগে, অতটাও উন্নত না। আশেপাশে অনেক গাছপালা।
না, 50,000 উঠে যাবো।
ফার্স্ট টাইম মালয়েশিয়াতে এসে চুল কাটানোর অনুভূতিটা ভালোই ছিল। তো আশা করি নাই এত ভালোভাবে একটা কাটিং দিয়ে দেবে, আর তাও আমার বাংলাদেশি ভাইয়ের হাতে কাটাইছি। তো এখানে অনেক বাংলাদেশি সেলুন আছে যেখানে তারা ব্যবসা নিয়ে বসে রয়েছে। আমরা যেখানে আছি এখানকার পরিবেশ অনেকটাই বাংলাদেশের মতো, গাছপালার অভাব নেই। দেখতে পাচ্ছেন আশেপাশে দোকান, এগুলো হচ্ছে মালাই দোকান। আজকে রবিবার দেখে বন্ধ, তো ওদের এখানে রবিবারে মূলত বন্ধ থাকে। আমাদের এখানে তো শুক্রবারে সবসময় দোকানপাট বন্ধ থাকে, এদের এখানে রবিবারেই বন্ধ থাকে। আমাদের ওয়ার্কশপ থেকে এই জোহর ক্যাম্প, যেখানে আমি আজকে চুল কাটাইলাম, এখানকার দূরত্ব মাত্র 1 কিলো। তো এই জন্য আমি আজকে সাইকেল নিয়ে আসিনি, আপনাদেরকে একটু বাইরের পরিবেশটা দেখানোর জন্য ঘুরে ফিরে ভিডিও করতেছি। আশা করছি সবাই ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন, আর চ্যানেল নতুন এসে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমি একটা বিলাই দেখতে পারলাম, খুবই কিউট, আপনাদের একটু দেখাই। বিড়ালটা কিন্তু খুবই কিউট। মালয়েশিয়াতে মূলত যারা এজেন্ট বিষয়ে আসে তারাই মূলত বোঝে মালয়েশিয়াতে কি প্যারা। কিছু কিছু এজেন্ট আছে ঠিকমতো কাজ কাম দেয়, ঠিকমতো টাকা পয়সা দেয়। আবার কিছু কিছু এজেন্ট আছে যারা টাকা পয়সা দেয় ঠিকই, কিন্তু 2-3 মাস ঘুরায় ঘুরায় দেয়। আবার কিছু কিছু এজেন্ট আছে যারা কাজই দেয় না, বেকার ঘুরে ফিরে বেড়ানো লাগে। কিছু সময় কাজ আছে তো কিছু সময় কাজ নাই। তা আমরা মূলত লাস্টের এই অপশনটাই পড়ে গিয়েছিলাম। যখন আসি তখন কাজ ছিল না প্রায় 3 মাস, এরপরে কাজ দিল যাও বা তাও একবার এক জায়গায় আরেকবার আরেক জায়গায়, বিভিন্ন ঝামেলা। পরে এখান থেকে আমরা চলে আসলাম এইখানে আমাদের আত্মীয়ের কাছে। এখানে এখন আলহামদুলিল্লাহ ভালোই আছি। যে জন্য মূলত 11 মাস মালয়েশিয়ার বয়স, এর ভিতরে আমি একদিনও সেলুনে যেয়ে চুল কাটাইনি। পরিস্থিতি সবাই তো বোঝেনি, মালয়েশিয়াতে যারা নতুন আসছেন তারা তো বোঝেনি পরিস্থিতি কেমন কি। এতদিন দায়িত্ব করে আসছি, তো এখনই যদি আমি এত খরচ বরচ করি।
এখনই যদি আমি এত খরচ বরচ করি তো ফিউচারে কি করব? এই কারণেই মূলত খুব সেভ হয়ে চলি আর কি। তো 11 মাসের মধ্যে লাস্ট আজকেই তাও সেলুনে যেয়ে চুল কাটাইলাম, মাত্র 15 রিঙ্গিত লাগলো চুল এবং শেভ করে। বাংলা টাকা এখন 1 টাকা সমান 30 টাকা চলতেছে মালয়েশিয়ার রেট, সেই অনুযায়ী খুব একটা বেশিও না। এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি যদি সবার ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন। Thanks for watching. Allah Hafiz.